নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আবারও বেরিয়ে পড়ছি আমরা নদীতে, তাই তো?
একদম।
আর আজ নদীতে কি করা হবে?
আজকে দুই গাছ খেবড়া জাল খেপিয়ে মাছ ধরা হবে, তা আবার চিংড়ি মাছ, পার্শে মাছ।
কাকা, একাদশীর গোন মানে চিংড়ি মাছ হতে দেওয়াই লাগবে।
একদম
একদম। আর আমরা কিন্তু সবসময় টার্গেট নিই যে একাদশীর গুণে ভালো মাছ হয় নদীতে, তাই না?
হ্যাঁ
একদম।
আর সেই উদ্দেশ্য নিয়ে আজ বেরিয়ে পড়েছি দু গাছ খেলা জাল নিয়ে নদীতে, তাও আবার চিংড়ি মাছ ধরতে। কাকা, সাইজ কিন্তু একটু বড় বড় হবে, খেলা জালের চিংড়ি।
ও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা বড় তো বড় তো হবে, আর বড় বড় চিংড়ি তো, বড় বড় চিংড়ি ধরবো ইচ্ছা মতো, সারাদিন শুধু জাল খাওয়াবো, বুঝলে?
হ্যাঁ,
একদম।
দু গাছ জাল নিয়ে নামবো, আর সে যখন জোয়ার লাগবে তখন উঠবো
হ্যাঁ, টার্গেট থাকবে মাছ ধরা,
হ্যাঁ,
মাছ ধরা।
মানে
আজকে শুধু
কতটা কি ধরছি।
ভাটাতে শুরু আর জোয়ারে শেষ,
হ্যাঁ
একদম।
তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই এতটা কষ্ট করে তো খাওয়া দাওয়া হবে তো
খাওয়া দাওয়া সব ব্যবস্থা আমি নিয়ে আইছি, তোমার সব আস্তে আস্তে বন্ধুরাও জানতে পারবে। এখন ভিডিওটা শুরু করে দাও।
মামা?
হ্যাঁ।
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর এবার হবে আমাদের জাল খেপিয়ে চিংড়ি মাছ, পার্শে মাছ, যা মাছ পড়বে তাই মাছ। কি জাল খাবায় সারাদিন মাছ ধরা হবে আজকে।
হ্যাঁ, চলো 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 কাকা,
কি চিংড়ি মাছ লাফাচ্ছে?
চিংড়ি মাছ লাফাচ্ছে,
তাই নাই বললাম,
দেখুন ধরবো তো।
নামো নামো।
আমরা দুইজন নামে গেলাম এপারে, আর আর একটা জাল নিয়ে ওপারে নামো।
আচ্ছা ঠিক আছে, আর আমরা দুজন ওপারে।
মা মা গো মা,
দিচ্ছি, খাপ দিচ্ছি, খালে মুখে দিয়ে একটা।
দাও জেনে দেবো দাও, মাছ অনেক কথা।
ঠিক চিংড়ি মাছ পড়লেই হবে।
একদম।
মাছ কিন্তু দাবাকে ধরতে হবে।
দাবাকে মানে ব্যাগ ভর্তি হবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা ব্যাগ তো ভর্তিই হবে।
হ্যাঁ,
ও সুন্দর,
হেভি খাবার, হেভি।
পালা পড়েছে রে, পালা তো পড়েছে,
কাকা পালা পড়েছে তো,
ও পালা পড়ছে, মাছও আছে ওর মধ্যে। এই যে চিংড়ি মাছ, এই যে দেখা যাচ্ছে,
পড়েছে চিংড়ি পড়েছে, পড়বে কেন?
বাহ দারুণ সাইজ তো।
হেভি সাইজ, হেভি সাইজ।
চিংড়ি পড়বে।
তাহলে আমরা ওপার দিকে যাই,
হ্যাঁ
দুই কাকা হয়তো দুই সাইড দিয়ে খেয়াতে খেয়াতে যাবো।
এ না চিংড়ি, এইগুলোই তো দরকার। এই যে
একদম
দারুণ সাইজ না, এগুলো কুটে না,
হেভি সাইজ, হেভি সাইজ।
দারুণ সাইজ। এই যে এই সাইজ পড়ুক না, সবাই সবাই পড়ুক, দিন 8টা 10টা করে পড়লে হয়ে যাবে।
কোথায় গেল?
এই দেখো
এই দেখো, ওই তো পাশে মাছ।
পাশে পড়ছে, চিংড়িও পড়ছে।
তোমরা পাশে চিংড়ি ধরছো, আমরা উপরে যাই, আমরা ধরি। কি ভাই?
যাও যাও যাও, ধরো না।
এই দেখো চিংড়ি, হা হা হা,
শোনো, দুইটি মিলে এক ব্যাগ ধরতে হবে কিন্তু, টার্গেট এইটাই।
নাও নাও পাশে
পাইসা, এই পাইসা,
দেখো চিংড়ি, দেখো সব ওই কানায় পড়ছে। এই যে চিংড়ি, সব সাইজের চিংড়ি কাকা হয়েছে।
এই দেখো চিংড়িগুলো দেখো, হেভি সাইজ।
হ্যাঁ
এই কোথায় গেলি?
দেখো আসতেছে, দেখো আসতেছে, দেখো এই
ওই চিংড়ি মাছ
এইবার আসছে বড় বড়।
এই দেখো পড়বে না,
হেভি হেভি ভাই।
ওই আরেকটা আসবে দেখো।
দাও দাও দাও, দু তিনটে একসাথে দেখাই বন্ধুদের।
এই এই দেখো চিংড়ি সাইজ,
চিংড়ির সাইজগুলো দেখুন বন্ধুরা, এ দেখলেই খাতে ইচ্ছা করবে।
খাইয়ের আগে খেপায়নি বুঝলে, মাছ পড়তেছে যতক্ষণ পড়ছে, মাছ পড়ছে।
চিংড়ি মাছ দেখো
হেভি সাইজ, হেভি সাইজ।
হ্যাঁ না চিংড়ি এই যে বাইলে
এই দেখো এক নতুন মাছ,
মাছ।
না।
বালিয়া মাছ, নদীর বালিয়া মাছ। হেভি লাগে খেতে এই মাছটা, তাই না কাকা?
এই যে এখানে ওর পাশে আর একটা আছে।
এইটা অনেক ছোট,
হ্যাঁ,
ইয়াহু, এবার চিংড়ি পড়বে, যেটা সলিড পড়বে। হ্যাঁ চিংড়ি লাফাচ্ছে, হ্যাঁ পড়বে এখানে, মানে চলে গেল এই একটা।
লাফাচ্ছে না?
এই যে এই যে হাতে ধারে, এই যে
ও সব এই ক্লাস কাকা।
পাইছে, পাইছে চিংড়ি। আহা, ওরে চিংড়ি চিংড়ি চিংড়ি, এই উপরে আসো, উপরে আসো।
এ পড়েছে পড়েছে, হেভি পড়েছে, হেভি পড়েছে
তবে আজকে চিংড়ি ভরে গেছে না জালে।
কাকা।
ও হো হো চিংড়ি গো।
কাকা এই জালের ফাঁসটা কিন্তু একটু বড়, ছোট হলে কিন্তু আরো মাছ পড়তো।
আরে আরে ছোট এতে যা পড়বে সলিড পড়বে না, সলিড পড়বে।
হ্যাঁ, এতে যে কটা বড় পুরো সলিড।
আরে ছোট মাছ ধরবো না তো, বড় বড় ধরবো।
হ্যাঁ, আমরা বড় তো ধরবো সব।
আমরা ছোট মাছ ধরি না।
পাইছে, টাকা পাইছে, হেভি স্বাদ শীতের সময় না।
হেভি স্বাদ।
আর চিংড়ি কি সাইজে
চিংড়ি মাছের স্বাদ কোন সময় কমে আমি তো বুঝি না, ও সবসময় ভালো থাকে স্বাদ।
না, ও সবসময় ভালো থাকে স্বাদ। না চিঙ্গুর চিঙ্গুর
চ্যাঙ্গোর অনেকগুলো পড়ছে এই খাতে।
ওই ওইটা
দাঁড়াও ছোটো মাছগুলো ফেলে দিই, এগুলো বড় হয়ে আবার আমাকে তাহলে বাদ দেবে। এটা আর দেখা যাচ্ছে, হ্যাঁ এই দুটো। চলে যাও তোমরা জলে চলে যাও।
চিংড়ি বলতে যায়, চিংড়ি বলতে যায়।
পড়ছে এবারও,
হ্যাঁ সব সাইজের চিংড়ি।
তাহলে চিংড়ি হবে ভালো কাকা।
হ্যাঁ একাদশী গোর না, চিংড়ি মাছ না হয়ে পারে। ঠিক সময় মতন আসি চিংড়ি মাছ ধরতে। দেখো চিংড়ি তো সব থাকবে উপরে, এই যে সব জালে সব লাফা লাফা চলে আসে না, ওই এবার পড়েছে নিচে।
সব হাতের ধারে চলে আসে সব।
দেখো চিংড়ি, সিঙ্গুর সিঙ্গুর এ না খোটো, বুঝলি?
এই তো খোটা শুরু করে দিলাম।
এই দেখো চিংড়ি।
এই হরিণাগুলো জন্ম লাফায়।
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, আমি আর কৌশিক ভাই নামবো, আর মামা থাকবে বোটে।
হ্যাঁ একদম।
মামা তুমি বসে থাকবা, ঠিক আছে? আর মাঝে মাঝে একটু নৌকোটা নিয়ে যাও।
এই দেখো আমি, হ্যাঁ ধরে একদম ব্যাগ ভরে ফেললো হাফ।
কাকারাও কিন্তু এদিকে হাইব্রিড চিংড়ি ধরা শুরু করে দিয়েছে। হ্যাঁ
আর আমি এই দেখো নৌকায় আমি বসবো না, আমি এখন ভাতটা বসাই দিই।
ভাত বসে না, থাকতে পার দিলাম তোমার, একটু করে নাও, ভাত করে নাও।
হ্যাঁ কাজে করে রাখি, ঠিক আছে? একদম বেশি করে মাছ ধরে নিয়ে আসবা একদম।
হ্যাঁ হ্যাঁ, আমার চুনিলাল জাল ভাই, এই তো বাহ, আসো। এই বেড়ে গেলে কি করে হবে?
পরিচিতা
হ্যাঁ হ্যাঁ,
জাল ধাও,
চাবুক চিংড়ি সব।
সাইজ দারুণ তো দাদা।
হ্যাঁ এরকম চিংড়ি তো সাইজ হয়।
হ্যাঁ পড়েছে মামা।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছের সাইজ ভালো। চলে আসো।
কাকা মাছ পড়ছে?
অনেকগুলো পাইসে মাছ পড়েছে তো।
ট্যাপ আসছে, স্বাদ লাগবে।
এই দেখো সব জালে সাদা হয়ে গেছে। এই একটা, এই একটা, ওই একটা দেখতে পাচ্ছি, আর নিচে রয়েছে এখানে কতগুলো।
চিংড়িও পড়তে কিন্তু খারাপ হচ্ছে না মাছ। দেখে খাবাতে খাবাতে এক যা করবো কত মাছ হবে দেখে খেপাইনি না কি?
হ্যাঁ, আর ধরতে ধরতে পুরো নদী শেষ করে ফেলবো আজকে মাছ,
হ্যাঁ চিংড়ি। যতক্ষণ গায়ে বল পাবো ততক্ষণ খাওয়াবো।
ততক্ষণ খাওয়া চলবে।
যখন বল শেষ খাওয়ানো বন্ধ। এই কাঁকড়া, ছোট কাঁকড়া।
দাদা আজকে মাছের সাইজ কিন্তু দারুণ।
হ্যাঁ দারুণ সাইজ আছে। আর গন্ডাও তো দেখছি, চিংড়ি মাছের গন্ডা।
কাকা আমাদের থেকে বেশি মাছ ধরবে।
কিন্তু ওই চিংড়ি মাছ বেরোয় যাচ্ছে কেন?
জাল দেখো ছেঁড়া টেরা আছে নাকি?
বড় বড় চিংড়ি বেরোয় গেলে হয় কি করে? চিংড়ি মাছের সাইজ দেখেছো, সব চোখা চোখা সাইজ।
পুরো বাম্পার সাইজ।
এইসবই তো খুঁজি আমরা মাঝে মাঝে। ও হাফ চাবড়া। হ্যাঁ নো।
10-12টা করে পড়তে না, তাড়াতাড়ি 2-4 খাও দাও, তারপরে রানিং মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
মাঝখানে কি বলো,
জড়াইয়া গেছে। চলে আসো চলে আসো। এই জায়গাটা কি ওই কাকা মাছ কই?
মাছ কিন্তু আগার দিক কমে গেল মনে হচ্ছে।
হ্যাঁ, গোড়াটির জন্য আরো বেশি ছিল না, পড়ছে পড়া।
সেই জন্য হয়েছে। প্রথমে যখন ছাড় দিচ্ছিল কতগুলো করে মাছ পড়ছিল,
পাইলে পড়েছে বেশি।
এ বালিয়ে পড়েছে বেশি, সব বালিয়ে পড়েছে।
হ্যাঁ, পাইছে পাইছে,
তো বালিটা বের করে নি।
একটা পাইছে পড়েছে।
বালি মাছ।
এই দুটো পড়েছে পাইলে, জোড়া পাইলে। ও চিংড়ি কোহানে গেছো?
কথা শোনা কেন?
ও
এই ভাই কি পড়ছে, কাঁকড়া পড়েছে একটা বড় কাঁকড়া।
কাঁকড়া ঠ্যাংটা ভাঙিয়ে দিও, শক্ত কাঁকড়া তো।
থাক থাক, জাল ঝেড়ে নি।
মাটি দিয়ে লক করা আছে নাকি?
হ্যাঁ
চিংড়ি মাছ পড়ছে, একটু পাতলা পাতলা পড়তেছে এই সাইডটাতে, বলো দা।
আমাদের সেটা একটু পাতলা।
না কাকা পাইছি পড়ছি, পাইছি পাইছি পাইছি, এই দেখো পাইছি।
পড়ছে ও অনেকগুলো পড়ছে তোমাকে এবার।
চিংড়ি না পড়ে পাইছে তো পড়তেছে, চিংড়িটা পড়া বন্ধ হয়ে গেল রে।
সেইটাই চিংড়িটা কমে গেল মনে হয়। একটু আশা করলাম আজ ব্যাগ চিংড়ি ধরবো আজকে।
পাইছে পড়তে টাকা পাইছে।
পাশের সাইজ দেখো,
হেভি সাইজ পাচ্ছে,
এই দেখো সাইজ, এই সাইজ দেখো গ্রেট সাইজ পুরো।
গ্রেট।
সব এক জায়গা করো, দেখো তো কতগুলো হয়।
দুটো তো ঢুকাই দিলাম।
আচ্ছা বাকিগুলো এক জায়গা করো।
এই নাও, এই নাও, এইটির সাইজ কি? হুম, রাষ্ট্র পুরো।
রাষ্টন,
এই একটা
এটাও রাষ্টন। সাইড দিয়ে আর আগে দুটো ঢুকে ছটা।
ছটা, ছটা দেখো কতগুলো, কত সাইজ।
হেভি সাইজ, হেভি সাইজ। ছটায় 200 গ্রাম, না 200 গ্রাম হবে না, 150 গ্রাম।
পড়েছে দা?
হ্যাঁ পড়েছে টুকটাক। কাকা ওদিক ফাটায় দিচ্ছে।
কাকার
কাকা পড়ে
রাজদা, কাকার হচ্ছে আমাদের জালের থেকে ডবল জাল
দেখো, কাকা ঘাই দিচ্ছে বলে আমার মাছ চলে যাচ্ছে।
একদম। কাকার বড় জাল না, কাকার সাইজ।
টুকটাক টুকটাক পড়ছে, ধরতে থাকি আমরা, ঠিক আছে?
হ্যাঁ
দেখা যাক কাকা এগুলো আজ ককলে ধরতে পারি।
এই আবার পাইছে ফেলালাম
ওকে, এটা পাইছে না জাপানি বুটি, পুরো জাপানি বুটির মতো লাগতেছে।
দেখো।
দেখো কতটা চওড়া।
হ্যাঁ, এরকম একটা করে পড়লি হয় এক খাবে, এরকম 5-6টা করে।
মাঝে মাঝে একটা করে খ্যাপ পড়বে।
হ্যাঁ,
জাপানি না দেশি পুঁটিগুলো হয় না, সেরকম লাগতেছে।
ওই সেই দেশি জাপানি, দেশি বিদেশি
এই একটা ওই একটা ভালো পড়তে কিন্তু 5-6টা করে
ওইটা একবার দেখো, ওটা একবার
কি সাইজে।
পড়তেছে মাঝে মাঝে, কি ওতেই পোষা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, চিংড়ি পড়তেছে, একদম পড়ছে না তা না, টুকটাক পড়ছে।
টুকটাক টুকটাক।
খেপালি এক জায়গায় করলে তখন আবার অনেক হয়ে যাবে না, দেখে নে খেপাতে খেপাতে না মাছ ধরি কি তো।
পড়বে না।
হুম
তুমি নৌকো যাও, যে দেখো ভাই কি করতে ভাত ফাত করতেছে নাকি, রান্না বান্না করতে পারো, করতে বলো না খিদে লেগে যাবে, জাল খাবার উঠলেই সাথে সাথে পেটে দিতেই হবে, না আর হবে না।
রান্না বান্নার ব্যবস্থা করো, তোমরা কি রান্না বান্নার ব্যবস্থা করো। ভাত করে মশলা মশলাগুলো রেডি করে রাখো।
হ্যাঁ
তারপরে কৌশিক ভাই যদি রান্না করে বা তোমরা যদি পারো রান্না করে রাখে না।
হ্যাঁ, রান্না করে রাখি না, কোনো অসুবিধা নেই, দুজন চলে যাও যাও।
আমরা মাছ ধরে নিয়ে আসছি, যাও।
হ্যাঁ,
তুমি আমায় ভুলে গেছো।
আসো, কত পাতা পড়তে চিংড়ি মাছ পড়ার কথা, চিংড়ি মাছ পড়ে। হ্যাঁ পড়ছে টুকটাক, কোনোভাবে পড়ে কোনোভাবে পড়ে না। যাই হোক বন্ধুরা, আগে জালটা খাওয়াই, এখন 1-1.5 ঘন্টা খাওয়াবো, তারপর দেখা যাক কতটা কি চিংড়ি মাছ ধরতে পারি কাকা ভাই মিলে।
বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, এবার ফ্যানটা ঝেড়ে নেবো।
ওরা এসে দেখবো আমাদের ভাত কমপ্লিট।
হ্যাঁ একদম ভাত তো রেডি, তরকারি রান্নতে আর কতক্ষণ লাগবে, হয়ে যাবে। রানিং খেতে দেবো আজকে।
দাও দাও
এবার একটু জলের ব্রেক চলছে বন্ধুরা, অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা জাল খাওয়ানো হলো।
দেখি মাছ কতটা ধরলাম। দেখো মাছ,
তা আমরা প্রায় 1 কিলো 1700 ধরে ফেলেছি, 1 কিলো 1700 ধরে ফেলেছি আমরা।
হ্যাঁ ভালো মাছ। আর রেস্ট নেওয়া আছে, জল খাবো, তারপরে আরেকজন ঝরাবো।
এটা তো জলের ব্রেক।
হ্যাঁ চলো। বাবা রে,
এতক্ষণ যা কষ্ট না হয়েছে, একটু হাঁটে এসে তার থেকে বেশি কষ্ট হয়ে গেল।
আর হচ্ছে না। কত রয়েছে ভাই?
এই তো মাছ ধুচ্ছি।
মাছ ধরছ?
হ্যাঁ
রান্না করো। দেখি যা চিংড়ি পাইছি।
ধরে নিয়ে আসি, মাছ ধরে নিয়ে আসি,
হ্যাঁ ভালো চিংড়ি হয়েছে, চিংড়ি পাইছে।
অনেক চিংড়ি ধরে নিয়ে আসি।
না নৌকো রাখো,
দাঁড়াও ধুয়ে নি, ধুই দেখাচ্ছি।
হাফ ব্যাগের বেশি।
এই দেখো,
হাফ ব্যাগের বেশি ধরছি।
পরে ঢালে দেখা মানে পুরোটা।
বন্ধুরা দাদার মামা কিন্তু মাছ ধরে উঠে এসেছে, ভালোই মাছ পেয়েছে। আর আমি এখন এই মাছগুলো ভেজে নেবো। সমবায় বাজার থেকে নিয়ে এসেছিলাম একদম টাটকা পাবদা মাছ, দারুণ মাছ। প্রথমে দিয়ে দেবো লবণ, তারপর দেবো হলুদ। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছগুলো সুন্দর করে ভেজে নেবো।
দাও ভাই, দাও দাও,
আহ
আরামসে।
এক
না হচ্ছে না কেন?
হালকা মাছ ফাটে বাজে হালকা বেশি না।
হাটে
আরে
আর দুটো দাও, দিয়ে ঢাকা দিয়ে দাও। ঢাকনাটা বের করে দাও তো একটু।
টাকা ঢাকাটা দাও, মাথাটা খুলে দাও, মাথাটা খুলে দাও।
ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও।
বন্ধুরা প্রথম খোলার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। একদম মোটামুটি হালকার উপর ভাজালাম, বুঝলে ভাই।
না না, কড়া ভাজার দরকার নেই।
বন্ধুরা মাছ কিন্তু সব ভাজা হয়ে গেছে, এখন এই তরকারিটা বসাবো। প্রথমে দিয়ে দেবো আলু। যা বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর একটু আদা। বন্ধুরা এবার দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। বন্ধুরা ঝোল কিন্তু ফুটে গেছে, এবার তরকারিতে মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা তরকারি কিন্তু ফুটে গেছে, এবার লাস্ট ধনে পাতা দিয়ে দেবো আর নামিয়ে নেবো।
ভাই কিন্তু আজকে রান্না বান্না করেছে, আজকে করেছে পাবদা মাছের জিরে বাটা ঝোল, তাই তো?
একদম।
একদম প্লেন ঝোল।
না জালমাল খাবার আছে না, খিদে লেগে গেছে প্রচুর, ভাতটা বাইরে দিলাম বুঝলে, খাইয়ে
দাও দাও,
কাকা ভাত বাড়লে আমি বসে পড়বো তরকারি নিয়ে, আজকে কাউ দিতে হবে না তরকারি, আর
নি আগে। না না তোলো তোলো তোলো,
আমার তোমার আচার বের করলে না,
আসার নেই মামা।
আসার নাই,
আছে যা আছে একজনের
কি শেষ?
শেষ।
হয়ে যাবে।
ভাই কি রান্না দিয়েছে আজকে, পাবদা।
দুটো করে
হ্যাঁ পুরো গোনা।
গোনা পুরো। সাব্বাস।
রান্না বান্না দারুণ দিয়েছে,
হুম, একদম হালকা মশলা না?
জিরে বাটা
পাতলা ঝোল না, মাঝে মাঝে খেতে হয় এরকম পাতলা ঝোল,
হ্যাঁ
দেখো এই তরকারি তুমি পেট ভরে ভাত খালিও তোমার কোনো অসুস্থ লাগবে না।
অসুবিধা হবে না।
একদম।
জাল খাবে আছে না, খিদে লাগছে কি সাপে খিদে লেগে গেল।
হুম, আরে যা পেড়ি, এই পেড়ি টাঙায়।
হাঁটু অব্দি।
হুম,
না না দারুণ হয়েছে
এমনি 3 কিলোমিটার হাঁটো যত দরকার না কষ্ট হবে, এখানে 1 কিলোমিটার হাঁটো তার দ্বিগুণ কষ্ট হবে।
তার থেকে বেশি কষ্ট হবে। একদম।
আজকে, মামা পুরো ফাটা দিছে, কেন পাতলা ঝোল আর উপর দিয়ে একটু লাস্টে ধনে পাতা দিয়েছে না, ওফ।
হুম,
ভাই কোনো কথা হবে না, দারুণ রান্না, একদম অসাধারণ রান্না।
তাজা সেন্ট।
না খাওয়া দাওয়া করে নি বুঝলেন,
আমার কাছে ভালো লাগছে, হেভি স্বাদ হয়েছে,
হুম হুম
খাওয়া দাওয়া করে নি, আবার
আবার কি করবে
তারপরে কাজ আছে, প্রচুর কাজ আছে।
দেখি, আবার দেখি না। মাছ করা তো এখন তো ভালোভাবে দেখানো হয়নি,
দেখানো হয়নি না।
হুম,
খাওয়া দাওয়া হয়নি।
হুম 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 কৌশিক ভাই বসে পারো।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এবার হবে আমাদের সমস্ত মাছ ঢালা। কতটা কি মাছ ধরলাম ঢালো
আচ্ছা আমরা কম পাইছি, আগে আমাকে ঢালো, আমরা কম পাইছি, আমরা বেশি পাইনি।
হ্যাঁ, ঢালো আগে। কোথায় কম কোথায় ভালোই তো পাইছো।
ভালো। এই মেনু মাছ যাইস না,
না না যাতে দেবো না, যাতে দেবো
কাঁকড়াটা ব্যাগে রাখো রাজদা,
দাও কাঁকড়াটা দাও।
না। কাঁকড়া ব্যাগে রাখো। এইবার হবে আমাদেরটা ঢালা।
আটা নরম কাঁকড়া হয়েছে। ভালো,
দেখো আমাদের জাদুটা দেখো,
প্রচুর মাছ পাইছো তোমরা, অনেক পাইছো।
পাইছি দেখেছ,
500 পাইছো, 500টা তোমরা চাপে পাইছো।
পাইছি এদিকে চিংড়ি
পাশে চিংড়িও দেখো, সব সাইজের চিংড়ি আমার এগুলো দেখো।
চিংড়িও একদম। কাঁকড়াগুলো ব্যাগে রাখো তো রাজদা।
টাকা ছাতু করে দিয়েছি পুরো।
তো ভালো মাছ হয়েছে তো।
হুম,
হেভি মাছ হয়েছে, হেভি।
হেভি মাছ, হেভি
অনেক মাছ আছে, অনেক মাছ।
কাঁকড়া। কাকা হ্যাঁ
ও আমি করছি কি, ওই আমরা যে খাতি খাতি যে প্ল্যানটা করলাম ওইটা করবা?
হ্যাঁ হ্যাঁ করলি তো হয়,
বললি হ্যাঁ, আমার কোনো বাড়ি যেয়ে করবোটা কি,
হ্যাঁ করলে হয়,
এখনো তো বেলা আছে অনেকটাই।
বেলা
বেলা আছে, হ্যাঁ টাইমও আছে আমাদের হাতে।
বেলা অনেক আছে, জোয়ার হচ্ছে বন্ধুরা। বন্ধুরা একটা প্ল্যান করলাম যে যা মাছ হয়েছে চিংড়ি মাছগুলো থাক, পাইসে মাসে যা হয়েছে এই দিয়ে কাটে কুটে একটা বসি পাই যায়, কি
হ্যাঁ
একদম।
ভালো হবে না ভাই?
ভালো হবে
সেই বাড়ি যেয়ে করবোটা কি।
সে বাড়ি যেতে যেতে তো সে রাত হবে, সেই জোয়ার না হলে তো সে উঠতে পারবো না।
না,
নৌকো তুলতে পারবো না।
হ্যাঁ
দিয়ে যায়, যদি দিয়ে দেয় মা একটা বড় মাছ হয়ে গেল।
হ্যাঁ, মা একটা বড় মাছ দিয়ে দিলে তো হয়ে গেল। হ্যাঁ,
ভালো হবে, ভালো হবে।
কাকা তুমি তাহলে ওই চারবার গুলো কাটিয়ে দাও, কাটা
তাহলে তো আমি পজিশনে বসে বসে পড়ছি পজিশনে,
আমরা বসে পড়ি।
এই
ঠিক আছে।
নাও
শুধু
দেখো আমি বাইরে
নাও
দাও না, কাটা শুরু করবো।
নিয়ে যাচ্ছি, বাইরে।
কাটা শুরু করে দাও। হ্যাঁ মা বাতি
কাকা
হ্যাঁ
বাতি থাকো।
কাকা, এই বউনি এই মেনু মাছ দিয়ে করো, জ্যান্ত মেনু মাছ কাছে দাও।
হ্যাঁ দাও।